আমাদের সামনে এই যে ডিভাইসটা আছে, এটা একটা ট্র্যাপ। ট্র্যাপ কি বুঝছেন? এটা একটা ফাঁদ। এইখানে এই যে ক্যামেরাটা আছে এই মুহূর্তে, এই ক্যামেরাটা রেকর্ড নিতে পারে কারা? এই কোম্পানি নিতে পারে। আমরা একটা অপারেটিং সিস্টেম ব্যবহার করতেছি এই ফোনে, ব্যবহার করতেছি না? কি operating system? Android operating system. এইটার মাধ্যমে, এই যে প্রযুক্তিগত মাধ্যমে তারা আমাদের প্রতিনিয়ত ডাটা নিচ্ছে। আমি যে এখন কথা বলতেছি, বুঝতেছেন এই ফোনটা অফ, এটা অফ না, এইটার মাধ্যমে, এটা যে মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনের মাধ্যমে তাদের কাছে ডাটা চলে যাচ্ছে। যাদের এই ডাটা প্রয়োজন তারা ঠিকই আমাদের ডাটাগুলো নিয়ে নিচ্ছে। সর্বশেষ ইরানে দেখেন নাই যে একদম নিখুঁতভাবে তাদেরকে টার্গেট করে কিন্তু হামলা চালিয়েছে, দেখছেন এটা কিভাবে? যাদের কাছে প্রযুক্তি আছে, যারা প্রযুক্তি নিয়ে আগাইয়ে গেছে, তারা কিন্তু ঠিকই আমাদের কাছে একটা ট্রাপ, ফাঁদ ধরিয়ে দিয়েছে এবং এই ফাঁদের ভিতরে আমরা কিন্তু মগ্ন আছি। কিন্তু আমরা এটাকে চাই একটু কাজে লাগাতে, একটু কাজে লাগাতে। এই যে বর্তমান বিশ্বের সাথে, আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলা যায়। দেখেন নেছারাবাদী হুজুর আপনাদের নিয়ে অনেক ভাবে। আপনারা শুধু প্রাচীন পদ্ধতিতে পড়ে থাকেন, প্রাচীন পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা নিয়ে আগান, এইটা হুজুর কখনোই চায় না। হুজুর আপনাদের নিয়ে কন্টিনিউয়াসলি ভাবতেছেন। হুজুর গত দুই সপ্তাহ আগেও ঢাকাতে মিটিং করেছেন আপনাদের এই শিক্ষা ব্যবস্থায় কিভাবে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা যায়, কিভাবে আপনাদেরকে এগিয়ে নেওয়া যায়, আপনাদের ভিতরে কিভাবে উদ্ভাবনী চিন্তা তৈরি করা যায়, এগুলো নিয়ে হুজুর ভাবেন। হুজুর শুধু ইসলাম প্রচারের জন্য প্রাচীন পদ্ধতিতেই পড়ে থাকতে চান না। ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, আমরা কোথায় ছিলাম? মোবাইলের ফাঁদ থেকে একটু বেরিয়ে আসি। তাহলে এইটা আমাদের এখন নিত্য প্রয়োজনীয় একটা ব্যবহারের অংশ হয়ে গেছে, সেজন্য এটা আমাদের রাখা লাগতেছে। এটাকে আমরা হারাম বলতে পারতেছি না, আমরাকে আমরা এটাকে দূরেও সরিয়ে ফেলতে পারতেছি না। আমাদের এটা রাখতে হবে, কিন্তু এটাকে আমার প্রয়োজনে, আমার যতটুকু প্রয়োজন ততটুকুতে কাজে লাগাতে হবে। আমাদের ইসলামের প্রচারের স্বার্থে কাজে লাগাতে হবে।